আমরা আসলে দীর্ঘদিন থেকেই এই রাস্তায় তাল গাছ রোপণ করার জন্য চিন্তা করেছিলাম। প্রায় 1-1.5 বছর আগ থেকে আমরা এটি পরিকল্পনা নিয়েছি। তো সর্বশেষ এবার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই তাল গাছগুলো রোপণ করেছি। আমি মোটামুটি 2-3 মাস আগে আস-সুন্নাহ ফাউন্ডেশনে তাল গাছের জন্য আবেদন করেছিলাম। তো সর্বশেষে তারা কয়েক দফায় যাচাই বাছাই করে আমাদেরকে 600 পিস তালের চারা উপহার দিয়েছে। আমরা অত্র এলাকার সকল যুবক এবং হচ্ছে যারা এই এলাকার জনসাধারণ রয়েছে তাদের সকলের সাথে পরামর্শ করে আমরা এরকম একটি সুন্দর রাস্তা গড়তে চাই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর রাস্তা উপহার পেতে পারে। তো যেহেতু তাল গাছ প্রকৃতির জন্য খুবই উপকারী এবং মানুষের জন্য উপকারী, সেই জায়গা থেকে আমরা এরকম একটি পরিকল্পনা নিয়েছি আমরা, এবং আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ যে কোনো মূল্যে আমরা এই গাছগুলো রক্ষা করবো এবং এগুলো পরিচর্যা করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমরা যুব সমাজ মিলে এই কাজগুলো করব।
আলাইকুম রহমতুল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে গোটা দেশব্যাপী 2025 সালে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। এরই ধারাবাহিকতায় ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার গড়েয়ার ইউনিয়নের সুখানপুকুর ইউনিয়নের জায়গায় আমরা আজকে 600 তাল গাছ বিতরণ করছি বিনামূল্যে। যে তাল গাছগুলো আমাদের সচরাচর স্থানীয় নার্সারিগুলোতে পাওয়া যায় না, আমরা সুদূর নওগাঁ থেকে এই গাছগুলো এনেছি এবং এলাকার উন্নয়ন এবং মানসম্পন্ন এলাকা তৈরির লক্ষ্যে যাতে করে বজ্রপাত সহ অন্যান্য বিপদ আপদ থেকে আমাদের এলাকা রক্ষা হয়, তার এই লক্ষ্যে আমরা এই গাছগুলো রাস্তার দুই পাশে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত আমরা রোপণ করছি। এই গাছগুলো যাতে নষ্ট না হয় সেক্ষেত্রে স্থানীয় লোকজন সহ সকলের সহযোগিতা কামনা করছি, কারণ এই গাছগুলো এক একটি আমানত।